আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রান্না করব বিভিন্ন সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এর জন্য বিভিন্ন রকমের সবজি আমরা কেটে ধুয়ে এই যে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখানে বিভিন্ন যত সবজি দেওয়া যাবে তত ভালো। আর এখানে অল্প কিছু পালং শাক আমরা ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এই যে যেটা দিয়ে দিব, যেটা দিয়ে রান্না করব, এটা ডালের বড়ি। তো ডালের বড়িটা হালকা করে ভেজে রেখেছি। আমরা এবার একটি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, যেহেতু সবজিতে একটু তেল বেশি দিতে হয়, এবার আমরা চারকোনা করে করে কিছু পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজটা দিয়ে দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমরা এক লবণ দিয়ে দিলাম, আমরা হলুদ দিয়ে দিলাম, সবই আপনার পরিমাণ মতো। যেহেতু আমরা রান্না করব অনেকখানি, এই জন্য আমরা একটু বেশি দিয়েছি। যাদের কম লাগবে তারা একটু কম কম করে দিয়ে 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 নিবে। এবার আমরা একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমরা যে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা ঝোলের পানিটা দিয়ে দিলাম, খুব বেশি দিব না, এক মগ মতো পানি দিলাম আমরা। এবার আমরা কেটে পরিষ্কার করে রাখা যে সবজিগুলো একে একে দিয়ে দিব, যেগুলো বেশি শক্ত সেগুলো আগে দিয়ে দিলাম আমরা। এবার আমরা তারপরের সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমরা তারপরে সবজি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কয়েক ধাপে সবজিগুলো দিলাম। কেন দিলাম? যেটা বেশি শক্ত সেটা আগে সিদ্ধ হবে, তারপরে যেটা মিডিয়াম শক্ত সেটা মাঝখানে সিদ্ধ হবে, আর পরে দিয়ে দিলাম যেগুলো একটু নরম সেই সবজিগুলা। তাহলে প্রত্যেকটা সিদ্ধর মাপটা সঠিক থাকবে এবং কালারটাও নষ্ট হবে না। এবার ভালো করে নেড়ে দিলাম। এবার আমরা সব শেষে দিয়ে দিলাম পালং শাক। যেহেতু শাক নরম আর সবজিগুলো একটু শক্ত, এই জন্য সবগুলো আগে দিয়ে পালং শাকটা আমরা শেষে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। শীতকাল তো একদম মজার মজার সবজি পাওয়া যায় বাজারে, আবার খাওয়া যায় দুটাই।
এই যে আমাদের সবজিটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। একদম খুব সহজে ঝটপট রান্না করে নেওয়া যায়, বিভিন্ন সবজি মিশানো। আর এই সবজিটা খেতে অসাধারণ লাগে, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তা আমাদের সবজিটা রান্না শেষ হয়ে গিয়েছে। গরম ভাতে তো অসাধারণ একটি খাবার, রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, খাবারের অপচয় করবেন না। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।